তাড়াতাড়ি কথা বলতে গেলে আমি একটু তোতলিয়ে যাই। এত ভালো ভালো খাওয়া দাওয়া, এগুলো কিসের ট্যাং বলো তো? ফুলে আছে গন্ধ, তোমার আমার প্রেম একেবারে বন্ধ। সেদিন ছিল বছরের প্রথম দিন। প্রথম দিনটা যে এত সুন্দর হবে আগে ভাবিনি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। সবাইকে জানাই অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ ভিডিও শুরু করতে চলেছি। সেদিনে প্রথম বছর ছিল, তো সেজন্য সেদিনে কাটিয়েছিলাম সবাইকার সাথে। তবে হ্যাঁ, আমার বাড়ির মা বাবা ওরা তো দেখাই হলো না, কিন্তু আর মাসি, তারপরে আমার বোন, ওরাও তো এলো না, কিন্তু তাও অনেকের সাথেই কিন্তু সেদিনটা আমার কাটানো হলো। আমার সেদের জন্য ভীষণই আনন্দ লাগছিল আর আমি খুব খুশি ছিলাম। সকাল সকাল উঠে স্নান টান সেরে আমি চলে গেছিলাম আমার দিদির বাড়ি। তবে যাওয়ার কথা ছিল না, কিন্তু চলে গেলাম। ভাবলাম যে যাই, সেদিনটা ভীষণই আনন্দ হবে। বছরের প্রথম দিনটা আমি সবাইকে সাথে কাটাই, কারণ মা ওরা তো অত দূর যাওয়া যাবে না, তারপরে মা ওরা আসতে পারছে না, তো আমরা সবাই মিলে এখানে এলাম। আর এখানে ভীষণই আনন্দ লাগছিলো, চারিপাশ প্রকৃতিটা তো ভীষণই সুন্দর। ছাদে রান্নাবান্না করছিল সবাই মিলে, আমার খুব ভালো লাগছিল। অনেক রকম মেনু হয়েছিল, তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতগুলো মেনু হয়েছিল, অনেক মেনু হয়েছিল আর অনেক ভালো ভালো খাওয়া দাওয়াটা হয়েছিল। এখানে রাজ করছে ল্যাপটপে ভিডিও, ল্যাপটপটা হচ্ছে দাদার, দাদা ভিডিওগুলো এডিট করে বানায়। দাদার একটা চ্যানেল আছে, তোমাদেরকে একদিন নেক্সট টাইম আমি বলে দেবো। দাদা খুব ভালো ভিডিও বানায়, আর পুজো সোনার ভিডিও বানায়, বৌদিও খুব। এখানে দেখতে পাচ্ছ আমি ওই সাইডটাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম চিকেনটা। এত পরিমাণে মানে আমাদের বাড়ি ঠান্ডা ছিল, কিন্তু এখানে না একদমই ঠান্ডা কম, যে জন্য ছাদেই আছি, তো ওই জন্য বুঝতে পারা যাচ্ছে না। রোদও আছে, আর তোমরা নিচটা বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে, চারিপাশটা ভীষণই ভালো লাগছে। সকাল সকাল উঠে তারপরে আমার সমস্যার জন্যই ভাত ভাত করে দিয়েছিলাম। আমার ননদ বলেছিল যেতে, কিন্তু উনি যাবেন না, তো সেজন্য ওনার জন্য আমি ভাত, আলু ভর্তা আর ডিম সিদ্ধ করে দিয়েছিলো। বললো যে আমি দুধ ভাত খাবো আর শাকসবজি খাবে না, তো সেজন্য দেখতে পাচ্ছ কত রকমের মেনু, মানে যেগুলো আমাদের বাড়িতে খুব কমই হয় রান্নাবান্না সে, আর এখানে একদম দারুণ দারুণ রান্নাবান্না, চিকেনের থেকে তারপরে চিংড়ি, তারপরে পমফ্রেট, তারপরে ইলিশ, এত রকমের রেসিপি হয়েছিল না, ভীষণই জোরদার খাবারটা হয়ে গেছিলো খাওয়াও। আর একসাথে এতগুলো জিনিস মানে খাওয়াও যাচ্ছিলো না, কিন্তু ভীষণই আনন্দ লাগছিলো বিশেষ করে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মাছটা, মানে এত সুন্দর লাগছিলো, মানে একা বলে কি বলবো, আমি তোতলে যাচ্ছি। আর আমি একটু তোতলা, মানে একটু স্পিডে কথা বলতে গেলে একটু তোতলে যায়। আর কেন জানি না এরকম হয়। তো আমি পারতাম যে একটু আগে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। আমি আসলে একটুকু ল্যাতি টাইপের। তো আমরা অন্য জায়গায় আমরা পিকনিক করে ভেবেছিলাম, তো সেদিনটাতে তো কিছু একটা কারণে সেদিনে পিকনিক করা হলো না বাইরে। তো বাড়িতে সবাই মিলে ভাবলাম যে চলো একদিন আমরা এই বছরের প্রথম দিনটা খুব ভালো করে কাটাই। জানি যে প্রথম দিন বলে কিছু হয় না, ভালো দিন আমরা প্রত্যেকটা দিনই চাই যে আমাদের ভালো দিন প্রত্যেকটা দিনই আসুক, কিন্তু আমরা সেটা সবাই তো পাই না। তো এই যে প্রথম বছরের এই দিনটাতে আমরা ভাবি যে একটা দিন আমরা ভালো করে সেলিব্রেট করি, আমরা সবাই মিলে একসাথে থাকি, ভালো করে কাটাই, ভালো মন্দ খাওয়া দাওয়া করে সবাই মানে একসাথে থাকি, এটাই আমরা চাই। কিন্তু রেগুলার তো ভালো করে থাকা হয় না বা ভালো মন্দ খাওয়াও হয় না, কোথাও ঘোরাফেরা কিছুই ভালো করে হয় না। তো একটা দিন আমরা সবাই পারি যে ভালো করে থাকতে, ভালো খেতে, সব মানে পুরো ফ্যামিলি মিলে। তো আমার ভীষণই আনন্দ লাগছিলো। আর এই অ্যাকোয়ারিয়ামের কাছে আমি একটা জিনিস দেখেছি, চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। একটা কালো কালারের মাছ তোমরা দেখতে পাবে, ওই মাছটাতে চোখগুলো বলবে এত বড় বড়, কোথা থেকে এনেছিল মাছটা কে জানে। তারপরে এই যে দোলনাটা, আর দোলনায় চড়তে আমি এত পরিমাণে ভালোবাসি কি বলবো তোমাদেরকে। তো এখানে আমি সব শেষে বসে পড়েছিলাম। আর এই যে ফুল, তারপরে রিক্স মানে সরি ভুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তাড়াতাড়ি যাচ্ছে আমি বারবার ধরে রিলস, বুঝতে পেরেছো? আসলে না আমি একটুকু ফাস্ট কথা বললে আর একটু মানে এক্সাইটমেন্ট হয়ে গেলে একটুকু তোতলে যায়, আমার একটু একটু রোগ আছে না কি একটা বুঝতে পারছি না আমি। তো চলো ভীষণই আনন্দ লাগছিলো। এখানে দেখতে পাচ্ছ এই যে আমার মেয়ে ফুল তরফে এই যে দোলনায় দোলছে, আমাকে তো কিচ্ছুতেই ছাড়বে না। আর আমি ওকে বলেছিলাম আমি দোলনায় দোলবো, তোমরা দুজন মিলে একটু মারপিট করেছিলাম এই দোলনাটায় মানে দোলার জন্য। সেই ক্লিপসটা তোমাদেরকে নেওয়াও হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো সবাইকে টাটা বাই বাই। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম ভিডিও তোমরা কে কে পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের সাথে শেয়ার করবো আমি। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, রুম্পা ব্লগ ভিডিও তোমার পাশে থেকো, ফেসবুকটাও তোমরা একদম ফলো করতে ভুলো।